আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে অনেকের আইডি কিংবা পেজে বিশেষ করে Not Recommendable অর্থাৎ SSMENT আসে। তো অনেকে খুবই ভয় পেয়ে যায়। বিশেষ করে এটা ভয় পাওয়ার কিছু নেই, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। যদি মনে করেন অধিকাংশ আইডি বা পেজে এরকমের SSMENT করা হয়, তাহলে বিশেষ করে মনে করবেন এটা ফেসবুকের একটা টেকনিক্যাল সমস্যা, আবার ওটা ঠিক হয়ে যায় পরে। আর যদি মনে করেন না, অধিকাংশ মানুষের ক্ষেত্রে এরকমের সমস্যা হয় নাই, হঠাৎ এরকম কারোর সমস্যা হয় নাই, দেখা যায় আপনার একার হয়েছে বা দুই একজনের স্বাভাবিক, সেরকমের যদি মনে হয় তাহলে ভাবছেন আপনার পেজে বা আইডির সমস্যা আছে। তো পেজ বা আইডির সমস্যা থাকলে অবশ্যই সেটা আপনি ইউটিউবের বিশেষ করে আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন, সেখানে ভিডিও আপলোড আছে, সেই ভিডিও দেখে আপনি এটা ঠিক করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, ভয় পাওয়ার কিছু নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।